এই আয়াতর ব্যাখ্যা তফসিরে ইবনে কাসির হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করছেন। সবরের কিছু সংজ্ঞা আনছেন। সবর হইতে গিয়া যেমন যে কোনো ব্যাপারে মুসিবত আই গেছে, এক নম্বর আঞ্চন সবরের সংজ্ঞা, যখন তোমারে কোনো মানুষে একটা কঠোর কথা কইলাইব, কঠোর কথা কোয়ার সঙ্গে সঙ্গে তুমি তান কি করিও, লগে লগে সবর করিও, ধৈর্য ধারণ করিও, লগে লগে তার জবাব তুমি লগে লগে দেওয়ার যাইও না। কিতাব লেখা দেখলাম কোনো মানুষে কোনো সময় কঠোর কথা কই দিছে আখতা, লগে লগে কিতা করতায় তার জবাব দেওয়ার জলদি যাইও না, সবর করি লাইও। হে রাগান্বিত অবস্থায় কইছে, তুমিও লগে লগে রাগান্বিত হইও না, এই রাগান্বিত উভয় হয়ে গেলে ক্ষতি হয়ে যাব, বড় মাইর হইব না পঞ্চায়, বড় মাইর হয়ে যাব। তুমি লগে লগে ধৈর্য ধারণ করিও, তোমার তেমন ক্ষতি হইত না। আর যদি সবর জীবনে করতে পারো তাহলে তোমার দরজা বুলন্দ হইব। আল্লাহ রসুলের জমানায় হজরতে সাদ ইবনে উবাদাত তাকি বর্ণিত রসুলুল্লাহর জামানায় রসুলুল্লাহ যেই সময় জিন্দা ছিলাম, মক্কাতুল মুআজ্জামাত তাকে যখন কলিমার দাওয়াত দেওয়ার জন্য তাইফের জমিনও গেলাম, যাওয়ার পরে পিছন দিকে বিভিন্ন ধরনের মাত কথা মাতিলাম, মোহাম্মদ রে গালিগালাজ করলা, পাথর দিয়ে পর্যন্ত ইটাইলা। সাহাবায়ে কেরাম হকলে আল্লাহর রসুল রে জানাইলা, ইয়া রসুল আল্লাহ, আপনি ইজাজত দেন, যারা আপনারে অপমানিত করে আমরা তাদের লগে লগে বিচার করিলাইম, তাদের শাস্তা কর্ম। রসুলুল্লাহ তখন কইলা সবর করিলাও, আমিও সবর করছি, তুমি তাই ন সবর করো। আল্লাহর রসুল হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বিবাহ করার পরে সফওয়ান ইবনে মুআত্তল একদিন তার উপরে না হক তহমত তুলি লাইল। তোলার পরে আয়েশা সিদ্দিকায় দরওয়াজা বন্ধ করিয়া ঘরের মধ্যে খান্দিতরা। পার্শ্ববর্তী এলাকার প্রতিবেশী একজন মহিলা আয়েশা সিদ্দিকার লগে গিয়া খান্দিতরা। রসুলুল্লাহ সেই মহিলার প্রশ্ন করলাম, আগো তুমি খেনে খান্দ হোসাইন? বলে আয়েশার উপর দুঃখিত হইয়া আয়েশার উপরে যে মুসিবত পড়ছে, একজনে তহমত তুলছে, যার কারণে আমি মায়ার নজরে দুঃখিত মানুষের দুঃখ দেখিয়া আমি নিজে খান্দিয়ার। আল্লাহর রসুলে সেই মহিলারে কইলা, গো মা, তুমি একজন দুঃখী মানুষের খান্দন দেখিয়া খান্দিতাই, এই ধরনের খান্দনের মধ্যে আল্লাহ সওয়াব দান করন। সুবহানাল্লাহ। তা দেখা যায় খান্দনও সওয়াব আছে। এক মানুষ বিপদগ্রস্ত, এক মানুষ অসহায়, সে খান্দে, তার খান্দন দেখে খান্দন সাহায্য করলে, খান দিলে, নিজে দুঃখিত হইয়া খান দিলে, ওই সময় খান্দনের সওয়াব আল্লাহ দান করেন।
আয়েশা সিদ্দিকার কইলা, আয়েশা ফাসাবরুন জামিল, ওগো আয়েশা তুমি সবর করিলাও, এর জাযা আল্লাহ পাক রব্বুল আলামিনে দান করবা। নবীজি আয়েশা সিদ্দিকার উপরে এত বড় তহমত তোলার পরে তান স্ত্রীর উপরে তান স্ত্রীর লগে লগে তান কি করলা, সান্ত্বনা দিলা, কইলা অগ বিবি তোমার জীবনের মধ্যে তুমি কি করো, সবর করিলাও। যার জন্য হর জিনিস বেমার পড়ছ সবর কর্তা, মুসিবত পড়ছ সবর কর্তা। আর সবরু নিসফুল ইমান, সবর হইল গিয়া ইমানের অর্ধেক অঙ্গ, অর্ধেক শাখ। এর জন্য সবর আমরা জিন্দগির মধ্যে করতাম। কিন্তু দেখো মানুষ তার জীবনের মধ্যে যদি সে সবর করতে পারে, কোনো মানুষ আছে একবারে তার জিন্দগিটা গেল গরিবী হালত দূর হইল না। কোনো মানুষ আছে বড় বেমারে সারা জীবন পর্যন্ত গেল, খান্দি খান্দি জীবন খাটাইল, তার বেমার হল কমল না। কোনো মানুষ হাত ভাঙ্গিছে, পাও ভাঙ্গিছে, সবর করে লাইছে, সারা জীবন কষ্ট করছে, কিন্তু তার জীবনে একটা বার আল্লাহর দোষারোপ করছে না, সবর করে লাইছে। এইভাবে বিভিন্ন রকমের সবরদার। কোনো মহিলা স্বামীর বাড়ি গেছেন, যাবার পরে স্বামীর বাড়ি বিভিন্ন নির্যাতন, মহিলা সবর করছে। কোনো ছেলে লোক বাইরা বিদেশ গেছেন, মিডিল ইস্ট গেছেন বা বহিরাজ্যে গেছেন, বিভিন্ন কোম্পানিত কাজ করছেন, মালিকে বিভিন্ন দোষারোপ করছে, গালিগালাজ করছে, সে কিন্তু সবর করছে। এইভাবে সবর করে করে জিন্দগিটা তার খাটাই লাইল। আল্লাহ কিয়ামতর দিন সবরদারের জন্য একটা সুসংবাদ রাখছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহর যাতে জানায় আমি সবর করনেওয়ালার পাশে আছি রে, তাদের সঙ্গে আমি আল্লাহ আছি। ও আয়াতের ব্যাখ্যা তাঞ্চন তাফসিরে ইবনে কাসির, কিয়ামতের দিন এক গুরু মানুষ আল্লাহ আলাদা করবা, এরার নাম হইব গিয়া সাবিরিন। হোক সুবহানাল্লাহ। সাবিরিন সবর করনেওয়ালা, এরারে আল্লাহ হিসাব লইতা নাই। কিয়ামতের দিন প্রত্যেকের হিসাব আরম্ভ হইব, কিন্তু তাদের কোনো হিসাব লইতা নাই। আল্লাহ ছাড়ি দিবা, কইবা যাও কি তুমি তাই জন্য তো খুশি হইয়া তারা রওনা দিলাইবা। ফরিস্তা হলে এইভাবে আটকাইয়া কইবা, বন্দা হলে তোমরা কই যাইতা, জন্য তো খেনে যাও, অখনো পর্যন্ত তো হিসাব রইছে। বলে আল্লাহ আমরা ছাড়ি দিছেন। বলে এখানে বলে জিন্দগির দুনিয়ার জমিন অত কষ্ট করছি, সবর করলাম, সবরের আজকে যাজা আল্লাহ আমরারে দান করছেন। আল্লাহ আমরারে কইছেন আজ তোমরার হিসাব লইতাম নাই, তোমরারে আমি আল্লাহ অর্ডার দিলাইছি বেলা হিসাবে জন্নত যাও গিয়া। ফরিস্তা হলে যেমনে শুনবা বলে সবর করনেওয়ালারে আল্লাহ বেলা হিসাবে জন্নত দিলাইছন, লগে লগে ফরিস্তা হলে সামনে ছাড়ি দিবা, বেলা হিসাবে কিয়ামতর দিন সবরদার জন্নত যাইবা।
সুবহানাল্লাহ। এর জন্য সবর। এখন সেও কইতা পারেন বেমার আইস তিন বছর থেকে বিছনা তাব সবর মারাইতে কইতা পারেন জি না, সবর করতাম। আপনি ইমানি হাইসিয়তে সবর করতাম, আমিও করতাম। বিভিন্ন ধরনের মুসিবত আইব জিন্দগির, একটার পর আর একটা হইতে পারে, খেয়রের একটা, খেয়রের দুইটা, খেয়রের একটার পর আর একটা। আল্লাহ মুসিবত করেন বেশিরভাগ যারা আল্লাহরে ডরায়, আল্লাহরে ডাকে। দুনিয়ার দেখবে এক বুড়ো মানুষ, এরা দেখবে নমাজ তেমন পড়েন না, রমজান মাসের রোজা সঠিকভাবে নাই, যদিও রোজা রাখছেন, তেরাবির নমাজ তারা আদায় করেন না, রাস্তার পাশে দাঁড়াইয়া সময় যথা নষ্ট করেন। এরপরে দেখবা এরা মানুষ কোনোদিন নমাজও তেমন দেখা যায় না, পবিত্রতা অর্জন করে না, হালাল খাবার ব্যাপারে তারা বুঝের না, হারাম খার, এরার কোনো ব্যাপার নাই, মুসিবত নাই, বেপরোয়া জমিন চলের। আর যারা নমাজ পড়িতরা এন বেমার ছাড়ের না, যার নমাজ পড়িতরা মুসিবত ছাড়ের না, এন বাচ্চার বেমার কমের না। এইভাবে নমাজি মানুষ হলে আবার কোনো সময় কইবারে বা অমুকে দেখি নমাজ বিলকুল পড়ে না, তার কোনো অসুবিধা নাই, আর আমরা অত নমাজ পড়ি আর আমরা সমস্যাটা দূর হয় না। ইলা কোনো সময় চিন্তা আয় না নি, কোনো সময় একগুলো আয়। তার কারণ হইল আল্লাহ কয় যে বন্দা বিলকুল ই সাইড ছাড়ি দিছে, মানে আমারে ভুলি গেছে, নামাজ তসবি তহলিল জিকির আজকার জিয়ারত ই দাঁড়িয়ে দুই নাই, একবারে ছাড়ে শয়তানে তার তাবে বানাই দিছে, তারে আমি ছাড়ি দিছি একবারে, এর মুখে আমার আর খেয়াল নাই। আর যারে যত বেমার দেই, যত বড় মুসিবত দেই, সে কিন্তু খালি সবর করের, নফল নমাজ পড়ের, মুসিবতের মধ্যে পড়ের, দোয়া করের, আমি আল্লাহ তারে দিনে দিনে খালি দরজা বুলন্দ করিয়ার। এর জন্য বিশেষ করিয়া খাব আমরা অনেক সময় দেখি, খাব কিন্তু জেসার কাছে আপনি কইতা না, ঘুমন্ত অবস্থায় খাব দেখুন, কোনো মানুষ এখন খাব দেখছি রাত তিনটায় হুজুর, খাব খালি তিনটা লাগে না, দিনও দেখলো খাব ফলে খাবার তাবির ওই যায়, দিনও দেখলে ওই যায় লাগে খাব দেখছেন, খাবার তাবির কোনো আলিম সাহেবরে জিজ্ঞাসা করতাম, আলিম সাহেবে আপনার খাবার তাবিরটা খইয়া দিবা। আওয়াজ একটু কমাক, বেশি বাড়িয়া, আগে একটা সেটিং আসলো, যার কারণে বিশেষ করিয়া দেখেন দুই নম্বরে থাকছে কি, যে কোনো মুসিবত আইছে, মুসিবত আসার সঙ্গে সঙ্গে আল্লাহর বন্দেগান আপনি জলদি করিয়া দুই রাকাত নফল নামাজ পড়িলেন। যারা নমাজি মানুষ এরা নফল নমাজ মানয়, যারা মানে সঠিক রোজাদার এরা নফল রোজা রাখে।
এরা কিতা করেন? নফল রোজা রাখেন। এর জন্য সাইয়া দেখুন জানি মা বই নকলে বেশিরভাগ নফল নামাজ নফল রোজা রাখেন, রাখেন না না রাখেন। ও কোনো মুসিবত পড়ি গেলে লগে লগে দুই রাকাত নমাজ পড়ি আল্লাহর কাছে পানা চাক, আল্লাহ আমি দুই রাকাত নমাজ পড়িলাম, আমার কোনো মুসিবত আই যেত আইতো ডর ডর করার মুসিবত থেকে আল্লাহ আপনি আমার উদ্ধার করকা। ও কয়েকদিন আগে যে বড় মুসিবত গেছে আমার। এর জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান আল্লাহ পাক রব্বুল আলামিনে খেওরে আওলাদ না দিয়াও পরীক্ষা করেন। আল্লাহ এমন এক জাত, এমন এক স্রষ্টা, তাই না আওলাদ দিতেও পারন নাও দিতে পারন। আনা বাবাই আওলাদ জমিনের মধ্যে আল্লাহর জাতেও দান করতে পারন। আনা বাবাই আওলাদ দিছুন না দিছুন? দেখো আমি আপনাদের সম্মুখে আলোচনা যাই আর কোরআন আল কারীমের মধ্যে সম্পূর্ণ তার ঘটনাটা আনছন।